আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ইউনিক কিছু কালেকশন। আপনাদেরকে এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। আজ আপনাদেরকে দেখাবো কিছু সুন্দর সুন্দর ডিজাইনের ইটালিয়ান রূপার আংটি কালেকশন। এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর একটা ডিজাইন করে তৈরি করা আছে এই আংটিটা। এই আংটিটা ফ্রি সাইজ থাকবে, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর করে মিনাকারি কাজ করা থাকবে এবং খুব সুন্দর স্টোনের কাজ করা থাকবে। এই আংটিগুলো অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে, তাই আপনারা এগুলো রেগুলার ব্যবহার করতে পারবেন, সমস্যা হবে না। সারা বাংলাদেশ থেকে তো আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই আংটিগুলো কিন্তু আপনার ফ্রি সাইজ থাকবে, যে কোনো হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র 1450 টাকা পার পিসে আপনারা এই সুন্দর কিউট আংটিগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, বাটারফ্লাওয়ার কাজ করা এই সুন্দর ফিঙ্গারিংসটাও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। দেখুন কত সুন্দর কিউট মিনাকারি কাজ করা থাকবে এবং অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা তো আপনারা পাচ্ছেননি, খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। এই ফিঙ্গারিংসগুলো কিন্তু আপনারা ফ্রি সাইজ থাকবে, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। যে কোনো হাতে আপনারা এই সুন্দর সুন্দর ফিঙ্গারিংসগুলো ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা দিচ্ছি, মাত্র 1400 টাকায় আপনারা এই সুন্দর কিউট ফিঙ্গারিংসটা পেয়ে যাবেন। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে, তাই আপনারা এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন। ছোট বড় করার একটা আপনারা পাচ্ছেনই, তো আপনি যে কোনো হাতে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, ইউনিক ইউনিক কালেকশন মানেই আপনার Vinayak jewellers. যে দেখুন কত সুন্দর আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই ফিঙ্গারিংসগুলো কিন্তু আপনারা ফ্রি সাইজে পাবেন, অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে। দেখুন কত সুন্দর ফিনিশিং করে আপনারা পাচ্ছেন প্রত্যেকটা আংটিতে, এবং প্রত্যেকটা আংটিতে মিনাকারি কাজ করা থাকবে। দেখুন কত সুন্দর ইউনিক ডিজাইন, আনকমন ডিজাইন করে তৈরি করা। এই ফিঙ্গারিংসগুলো কিন্তু আপনারা ফ্রি সাইজ পাবেন, ছোট বড় করে ব্যবহার তো অবশ্যই করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ফিঙ্গারিংসগুলো পাবেন মাত্র 1400 টাকায় আপনারা সুন্দর কিউট ফিঙ্গারিংসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন। আপনাদেরকে আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ইউনিক একদম আনকমন ডিজাইন করে তৈরি করা একটা খুব সুন্দর কিউট পাখি ডিজাইন করে তৈরি করা এই আংটিটা কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন কত সুন্দর কারুকাজ করা থাকবে, মিনাকারি কাজগুলো দেখুন কত সুন্দর করে কিন্তু তৈরি করা এবং ফিনিশিংগুলো দেখুন খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। এই আংটিগুলো ইটালিয়ান 925 হলমার্ক করা থাকবে। খুব রিজনেবল প্রাইসে আপনারা এই সুন্দর কিউট ফিঙ্গারিংসটা পেয়ে যাবেন মাত্র 1350 টাকায় আপনারা এই সুন্দর কিউট ফিঙ্গারিংসটা পাবেন। সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর এবং ইউনিক এবং আনকমন ডিজাইনের তৈরি এই ফিঙ্গারিংসগুলো কিন্তু আজই আপনি কালেক্ট করে নিতে পারেন বা আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন। দেখুন কত সুন্দর কারুকাজ করা থাকবে, বাটারফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা এই ফিঙ্গারিংসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। ফিনিশিংগুলো দেখুন আপনারা, খুব সুন্দর ফিনিশিং করা। এই ফিঙ্গারিংসটা আপনারা ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর কিন্তু কিউট একদম আনকমন ডিজাইনের তৈরি এই আংটিটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 1450 টাকা পার পিসে। যে কোনো হাতে এবং যে কোনো বয়সেরই এই ফিঙ্গারিংগুলো ব্যবহার করতে পারবেন। ছোট বড় করার অপশন আছে, তাই আপনারা ছোট বা বড় হওয়া যাওয়ার কোনো চান্স থাকবে না। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে। আরেকটা আংটি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একদম ইউনিক ডিজাইন করে তৈরি করা আছে। এই আংটিটাও আপনার ফ্রি সাইজ পাবেন, অর্থাৎ আমাদের প্রত্যেকটা আংটি কিন্তু ফ্রি সাইজ থাকছে। আপনারা ছোট বড় করে ব্যবহার করার তো অপশন আপনারা পাচ্ছেন। সাথে খুব সুন্দর করে স্টোনের কাজ করা আছে। হ্যাঁ, স্টোনগুলো যথেষ্ট মজবুতভাবে লক করা আছে। আশা করি স্টোনগুলো পড়া যাওয়ার কোনো চান্স থাকবে না। এই ফিঙ্গারিংসটা তো আপনার 925 হলমার্ক করা থাকবে। খুব রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র 1300 টাকায় আপনারা এই সুন্দর কিউট ফিঙ্গারিংসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর আংটিগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একদম আনকমন ডিজাইনের এই ফিঙ্গারিংসটাও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। দেখুন কত সুন্দর কিন্তু বাটারফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা এই আংটিটাও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। খুব সুন্দর ফিনিশিং এবং মিনাকারি কাজ করা থাকবে। মিনাকারি কাজগুলো উঠে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর এই আংটিটা কিন্তু আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, ছোট বড় করার অপশন তো আপনারা পাচ্ছেন। খুবই ইউনিক একদম আনকমন ডিজাইনের এবং খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1450 টাকায় আপনারা সুন্দর কিউট আংটিটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা অবশ্যই হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ইনবক্স বা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা এই সুন্দর আংটিগুলো আজই কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা আংটি কিন্তু আপনারা ইউনিক ইউনিক ডিজাইন এবং ইউনিক ইউনিক আপনার ফ্রি সাইজ থাকতেছে। প্রত্যেকটা আংটি কিন্তু আপনারা ফ্রি সাইজ ব্যবহার করতে পারবেন। আর সাথে মিনাকারি কাজ করা তো আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর দেখুন ফিনিশিং করা থাকবে। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা সিলভার তো আপনারা সাথে পাচ্ছেনই। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই সুন্দর আংটিটা পাবেন, মাত্র 1400 টাকায় এই সুন্দর কিউট আংটিটা পেয়ে যাবেন। তো অবশ্যই সারা বাংলাদেশ থেকে আপনারা এই সুন্দর আংটিগুলো পারচেস করতে পারবেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইনের কাজ করা এই আংটিটাও আপনারা ফ্রি সাইজ পাবেন, ছোট বড় করার অপশন তো পাচ্ছেনই। মিনাকারি কাজ করা এই অংশগুলো কিন্তু আপনারা রেগুলার ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই সুন্দর কিউট ফিঙ্গারিংসটা পেয়ে যাবেন, মাত্র 1300 টাকায় আপনারা এই সুন্দর কিউট ফিঙ্গারিংসটা পাবেন। তো আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই ইউনিক এবং আনকমন ডিজাইনের তৈরি এই ফিঙ্গারিংসটাও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। দেখুন একদম ইউনিক এবং আনকমন ডিজাইনের বার্ডস ডিজাইন করে তৈরি করে এই ফিঙ্গারিংসটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 1400 টাকায়। সম্পূর্ণ ইউনিক এবং আনকমন ডিজাইনের ফ্রি সাইজ তো অবশ্যই আপনারা পাচ্ছেনই, ছোটো বড় করে আপনারা ব্যবহার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন বা চাইলে আপনারা আমাদের শপে এসেও কিন্তু পারচেস করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হলো Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নাম্বার 7, মিরপুর 10, ঢাকা 1216। সারা বাংলাদেশ থেকে অবশ্যই আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে আবার ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে কিনা আগে জেনে অর্ডারটা কনফার্ম করবেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকেন।